সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় অকৃতকার্য অথবা ফেল করেছো এক বা দুই বিষয়ে, তাদেরকে আমরা কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি নিচ্ছি। তো এবছর তোমরা জানো যে দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় সারা বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। তো যার ফলশ্রুতিতে এসব শিক্ষার্থীরা কারো কারো লেখাপড়া বন্ধের পথে, কেউ বা ট্রমায় পড়ে দিন কাটাচ্ছে, কেউ বা সমাজে মুখ দেখাতে পারতেছে না, অথবা কিছু কিছু বাবা মা মেয়েদের বিয়ের চিন্তা ভাবনা করতেছে। তো অথচ এই শিক্ষার্থীরা কিন্তু জাতির মেরুদণ্ড হয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারে। একটা ব্যর্থতা মানে সফলতার প্রথম দরজা খুলে যাওয়া, আরো তিন গুণ উৎসাহ ও উদ্যম নিয়ে সামনের পথে এগিয়ে চলা। তাই এই শিক্ষার্থীরা যেন কোনোভাবে অকৃতকার্য হয়ে আহ বঞ্চিত না হয়ে স্টাডি কন্টিনিউ করতে পারে, তাই এই মানবিক দৃষ্টিকোণ থেকেই কিন্তু আমার এই চিন্তা ভাবনা। তো আমরা এই অকৃতকার্য শিক্ষার্থীদের সামনের বছর যেন তারা পাশ করতে পারে সেদিকে একশো পার্সেন্ট নজর এবং টেক কেয়ার করবো ইনশাল্লাহ। আমি মুশফিকুর রহমান, ডাইরেক্টর এবং সিনিয়র লেকচারার। আমাদের কলেজ ক্যাম্পাস এবং ভর্তি ও তথ্য কেন্দ্র উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। তোমরা সরাসরি কলেজে ক্যাম্পাসে এসে যোগাযোগ করতে পারো, অথবা সরাসরি ফোন কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারো। নাম্বার হচ্ছে zero one triple nine one seven nine three six three. সকলকে ধন্যবাদ।